কি হবে কবরে হাসরে আমায়। আছি গো ডুবে আমি পাপের বিছানায়, আছি গো ডুবে আমি পাপের সাগরে, মুসিবত না পাই যদি হাউজে ওই কাউসার পানি না পাই যদি নবী গো, কি হবে হাসরে কবরে আমার। আছি গো ডুবে আমি পাপের বিছানায়, মুসিবত না পাই যদি করুণা তোমার, কি হবে কবরে হাসরে আমায়। সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবী গো, ওই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে যারা দুনিয়াতে আপনার সুন্নতকে লালন করেছে, আপনার সুন্নতকে পালন করেছে, নবী গো, ওই সমস্ত আপনার রুহানি উম্মত হবে, তাদেরকে আপনি পান করাবেন। আর যারা এই দুনিয়াতে আপনার সুন্নতকে ইনকার করেছে, আপনার সুন্নতকে মানে নাই, ওদের জন্য ওই হাউজে কাউসারের পানি তারা পাবে না। ও নবী গো, সুতরাং আপনার মন খারাপ করার দরকার নাই, আমি আপনাকে এমন একটা পাওয়ার দিয়েছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী, সুতরাং আপনি নামাজ আদায় করুন, আপনার রবের জন্য কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী, আমি দেখছি আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মক্কার কাফেররা, ওরা আপনাকে বলছে যে তুমি লেজ কাটা মুহাম্মদ। ও নবী, ওই আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ওরাই হলো লেজ কাটা। ওদের বংশের বাতি জ্বালানোর জন্য কিয়ামত পর্যন্ত কোনো লোক থাকবে না। আবু জেহেলের বাড়িটা মক্কায় পায়খানা ঘর, বাথরুম ঘর বানাইছে, আর সবাই সেখানে গিয়ে বাথরুম করে। আবু জেহেলের কোন নাতিপুতি, আবু জেহেলের কোন সন্তান এই পৃথিবীতে আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন, নবী গো, আপনার মন খারাপ করার দরকার নেই, একটা সন্তান আমি নিয়ে নিয়েছি, আপনার লক্ষ কোটি কোটি সন্তান, রুহানি সন্তান এই পৃথিবীতে আমি রেখা দিয়েছি কিয়ামত পর্যন্ত। তারা আপনার জন্য, আর আপনার জন্য তাদের জীবনকে উৎসর্গ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আঙ্গ ভোলার জমিনে যখন ফ্রান্সের ম্যাক্রন এইভাবে আপনার 144 মানে রসুলকে নিয়ে যখন এইভাবে বিভিন্ন রকম ব্যঙ্গ বিদ্রুপ করলো, ভোলার জমিনে 144 জারি করলো যে মিছিল করা যায় না, বরিশাল ভোলা। এর ভিতরে এদের থেকে যখন 144কে অবজ্ঞা করে তারা মিছিল করেছে, আল্লাহর নবীর সম্মান ইজ্জত, আল্লাহর নবীর সম্মান ইজ্জতের উপরে যারা আঘাত হানবে, তারা হলো টাটকা মুনাফিক। এইভাবে যখন তারা মিছিল করেছিল, নির্মমভাবে তাদের উপর গুলি চালাইছিল। জায়গায় ওই জায়গা ভোলার জন্য 7 জন ব্যক্তি ওই ভোলার জন্য রাজপথে শাহাদাত বরণ করেছিল, শুধুমাত্র আল্লাহর নবীর ইজ্জতকে বুলন্দ করার জন্য। ধরে বলেন সুবহানাল্লাহ। এরা হলো আল্লাহর নবীর রুহানি সন্তান। আমরা হলাম, আপনারা হলেন, আপনি আমি সবাই আল্লাহর নবীর রুহানি সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার বাজানেরা, এই জন্য নবীর সাহাবীরা যেভাবে রসুলকে ভালোবেসেছেন সেইভাবে আমাদেরকে ভালোবাসতে হবে। নবীর সাহাবীরা কিভাবে নবীকে মহব্বত করেছেন, অনুসরণ করেছেন, ইত্তেবা করেছেন, সেই ঘটনা যদি বলতে যাই রাত পার হয়ে যাবে, কিন্তু ঘটনা বলা শেষ হবে না। এই জন্য আমি ওইদিকে যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আল্লাহর নবীকে, আল্লাহর রসুলকে, আল্লাহর নবীর সাহাবীরা জীবন দিয়ে কিভাবে ভালোবেসেছেন, অন্য কখনো যদি সম্ভব হয় ইনশাআল্লাহ সেদিন আলোচনা করব। এই জন্য আমি আর আলোচনা করতে চাচ্ছি না। মুহতারাম এখানে সভাপতি সাহেব আছেন, মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি। 10:30 প্রায় বেজে গেছে। মোনাজাতটা করতে করতে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি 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 জি, আর একটা গজল বলুন।
হুম।
একটা গজল বলে দেন, একটা গজল বলে দেন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি বাপ যার লাগি পরাণ সবই। পাখি যদি হইতাম আমি উড়ে যেতাম ওই মদিনায়, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি।
উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব ওই মদিনায়, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর বুকে বুঝাইব কেমনে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোর আমি বুঝাইব রে কেমনে। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যেহেতু মা বোনরা আছে, মা বোনদের নিয়ে একটা গজল গেয়ে আলোচনা শেষ করেছি। গজল যেহেতু শুনতে চেয়েছেন,
জি, মা বোনদের একটা বলবেন।
মা বোনদের নিয়ে একটা সঙ্গীত গেয়ে ইনশাআল্লাহ শেষ করব। পৃথিবীতে আর কেহ নাই তোমার মতো গো মা, যত সুখ পৃথিবীতে তোমায় ঘিরে, তোমার মতো গো মা। পৃথিবীতে আর কেহ নাই তোমার মতো গো মা, যত সুখ পৃথিবীতে তোমায় ঘিরে, তোমার মতো গো মা। তুমি গল্প, তুমি কান্না গো, তুমি এক মুঠো ভালোবাসা, তুমি হাসি, তুমি কান্না গো, তুমি হৃদয়ের যত আশা, তুমি হাসি, তুমি কান্না গো, তুমি হৃদয়ের সব ভরসা, তুমি হাসি, তুমি কান্না গো, তুমি হৃদয়ের যত আশা, তোমার আঁচলে তাই, তোমার আঁচলে তাই লুকিয়ে আমি ভুলি সব দুঃখ যাতনা, পৃথিবীতে আর কেহ নাই তোমার মতো গো মা। যত সুখ পৃথিবীতে তোমায় ঘিরে, তোমার মতো মমতা। তুমি হাসি, তুমি কান্না গো, তুমি এক মুঠো ভালোবাসা, তুমি হাসি, তুমি কবিতা মাগো, তুমি হৃদয়ের যত আশা। পৃথিবীতে আর কেহ নাই তোমার মতো গো মা। যত সুখ পৃথিবীতে তোমায় ঘিরে, তোমার মতো গো মা। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য দিন যদি কখনো সময় পাই সেদিন ইনশাআল্লাহ আলোচনা করব মন খুলে। আজকের আমার শরীরটা একটু খারাপ, যার কারণে মন খুলে আপনাদের সামনে আলোচনা করতে পারলাম না। আপনারা বেয়াদবি মাফ করবেন। কোরআনের যে হক এখনো তাফসীরটা শেষ করতে পারি নাই। শরীরটা অত্যন্ত, আমি আজকের আসছি খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, যার কারণে আলোচনা করার সুযোগ নেই। আরো হয়তো বা ঘন্টাখানি আলোচনা করতাম, তো আপনারা আমাকে মেহেরবানি করে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। সম্মান।